প্রকৃতির একটা কথা ছাড়বে না যে যার সাথে রান্না করবে তার সাথেও কিন্তু রান্না হবে আমাদের কি ফর্মে থাকার মতো কি প্ল্যান নাই বিজয় নাই সে কি ফর্মে ছিল না এই যে আমাদের ইমরুল কাজ সে কি ফর্মে ছিল না গ্রাজিয়েশন মিরাজ তাকে কোন হিসেবে কোন যুক্তিতে বাদ দিলেন আপনি একটা যুক্তি দেখেন যে বলিং খারাপ করছে ব্যাটিং খারাপ করছে ফিল্ডিং খারাপ করছে একটা যুক্তি দেখেন আপনি কোন হিসেবে তারা বাদ দিলেন অভিষ্যৎ বড় খারাপ জিনিস বড় খারাপ জিনিস এই যে বারবার যে পারে না এই লডদেরকে বারবার আপনি সুযোগ দিয়ে যাচ্ছেন আমাদেরকে বারবার অপমানিত করতেছেন অবদাত করতেছেন ব্যর্থ প্রেমিকের মতো অপমান অপদস্থ হয়ে চলে যাচ্ছি কেন আপনি দেখেন আজকে আপনি একটা মেয়ে বা একটা ছেলেকেও ভালোবেসে এতটা অপমান অবদস্থ হন না আমার মনে হয় যতটাই বাংলাদেশের এই ক্রিকেটার ক্রিকেটকে ক্রিকেটারদেরকে ভালোবেসে আপনি অপমান অপদস্থ হয়েছেন আপনি দেখেন এই শান্ত বলেন সম্ভব বলেন কিংবা লিখন বলেন এটা বাংলার আদুবাই এরা বাংলার আদুবাই যারা বছরের পর বছর ওই যে আমরা বয়ের মধ্যে পড়ছিলাম আদুভাই ক্লাস অষ্টম শ্রেণীতে সারা বছরই থাকে এ আদুভাই সারা বছরই থাকবে আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এসেও হোক এ আ এই আব্দুবাই মার্কা টাইপের ক্রিকেটারদেরকে তারাও দেখবে তারাও আমাদের মতো এই এই কার্স্টের কথা অত্যাচার অপমান নিবিড়নের কথা তারাও হয়তো আপনাদের সামনে এসে বলবে তারাও বলবে কিন্তু প্রতি উত্তরে কোনো সমাধান হবে না তারা এই জীবন যা সারা জীবন তারা থেকে যাবে

আশা করি যে বাংলাদেশ টিম যে ধরনের ম্যাচটা আজকে খেলেছে আমাদের আশা জাগিয়েছে হোপফুলি আমরা কিন্তু যদি টপ করতে পারতো তাহলে এই ম্যাচটা আমাদের হাতে আমাদের এই ম্যাচটা হাতে ছিল আজকে অব্দি পর্যন্ত আমি দেখলাম না টপ অর্ডার ব্যাটসম্যান পঞ্চাশ থেকে ষাট রানের একটা জুটি করেছে এই যে জুটির একটা অভাব এটা কোন জায়গায় কোন জায়গায় এই অভাবটা রয়েছে ক্ষতি দেখতে হবে এবং যারা এই দায়িত্বশীল জায়গায় রয়েছে তারা আসলে কি করছে আমার সর্বশেষ সৌম্য সরকারের যে ইনিংস দেখেছি সৌম্য সরকারের কন্ট্রিবিউশন দেয়ার ওয়াজ নো পারফরমেন্স ফ্রম হিম তার কাছে কোনো ধরনের পারফরমেন্স ছিল না ক্রিকেট সেন্স বলতে একটা কথা ছিল সেটা কিন্তু পায়নি সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার বাট

আমরা কাপল অফ ইয়ার্স দেখি নাই যে ক্রিকেট সুলভ কোনো খেলা সাকিব আল আসাদের কাছে আমরা দেখি নাই আমরা রিসেন্টলি আমাদের বোলিং সেট দেখেন অসাধারণ বোলিং সেট